লটকন ফল দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় একটি ফল, তবে বর্তমানে এটি চীন সহ বিভিন্ন দেশে চাষ করা হয়। চীনে এর চাষাবাদ এবং বাজারজাতকরণও হয়ে থাকে। লটকন ফল দেখতে ছোট এবং গোলাকার হয়, এর খোসা হলুদ বা হালকা বাদামি রঙের হয়। এর মাংসল অংশটি সাদা এবং রসালো এবং এর স্বাদ টক মিষ্টি মিশ্রিত। লটকন ফল ভিটামিন সি, ভিটামিন বি এবং আয়রনের একটি ভালো উৎস। এটি অ্যান্টিঅক্সিডেন্টেও সমৃদ্ধ। লটকন ফল সাধারণত সরাসরি খাওয়া হয়, তবে এটি দিয়ে জ্যাম, জেলি এবং জুস তৈরি করা যায়। এছাড়াও এর বীজ থেকে তেল তৈরি করা হয়, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। লটকন ফল চীন এবং অন্যান্য দেশে একটি জনপ্রিয় ফল হিসেবে পরিচিত এবং এটি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটি খাদ্য।